হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আর আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যাই হোক, আজকে সারাদিন কোনো রকম ব্লগ শ্যুট করা হয় না, তাই জন্য সন্ধ্যাবেলা ইচ্ছা গেল ব্লগিং শ্যুট করার, তো চলে আসলাম ব্লগিং শ্যুট করার জন্য। আর এই যে দেখেন পেঁয়াজ আরে কেটে নিচ্ছি, মাংস রান্না করব বলে। মাংসটা কেমনভাবে সিম্পল রান্না করি আমি রেগুলারই, সেটাই আজকে শেয়ার করছি টুকটাক, আর একটু যা ভিডিও বানানো হয় ওটাই। তো যাই হোক, প্রথমে অনেকগুলো পেঁয়াজ নিয়ে নিলাম। অনেকগুলো বলতে অল্প স্বল্প মাংস রান্না করব, দুজন খেতে তো বেশি প্রয়োজন নাই। এটাই পেঁয়াজগুলো প্রথমে কেটে দেখেন জলে চুবিয়ে রাখলাম, তারপরে বঁটিটা ধুয়ে নিলাম। বঁটিটা ধোয়ার পরে পেঁয়াজগুলো একটু স্লাইস করে মানে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর হাতে যে পলার মতো দেখছেন না, এটা নতুন কেনা হয়েছে মিটিশান। তো যাই হোক, তারপরে দেখেন পেঁয়াজগুলো কাটা হয়ে যাওয়ার পরে আমি আদা রসুন কেটে মানে এ করে নিচ্ছি, কেটে নিচ্ছি। কেন আদা রসুন এ করবো বলে, বাটবো বলে এটাই। আর এখন কি জানেন তো, মিক্সি চালানোই হয় না আমার। আদা রসুন না একবারে অনেকটা কেটে রাখতে আমার খুব ভীষণ বিরক্ত লাগে। এরকম একটু একটু করে না প্রত্যেক দিন ফ্রেশ ফ্রেশ আদা রসুন রান্না করে মানে তরকারিতে দিতে খুব ভালো লাগে বেটে, আর খেতেও সুস্বাদু বেশিই হয়। দেখবেন ফ্রোজেনের জিনিসের থেকে যেগুলো তাজা টাটকা করা হয় সেগুলো বেশি টেস্ট লাগে, তাই না বলেন? তারপরে দেখেন যে কাটা মানে বাচ্চা হয়ে গেল, অমনি এগুলো পিষে নিচ্ছি, মানে থেতো করে নিচ্ছি। থেতো করে যেগুলো হয় না যে এতে পিষে নিই এটাই। তারপরে দেখেন একটা একটা করে আদার পরিমাণটা না রসুনের থেকে বেশি নিতে হয় মাংসের তরকারিতে, আমি তো বেশিই নিই, আপনারাও নিশ্চয় নেন। মাছের তরকারিতে একটু মানে রসুনটা দিলে বেশি ভালো লাগে, কিন্তু মাংসের তরকারিতে বেশি রসুন ভালো লাগে না, তাই না? আর আমার এই শিলটা না অনেক ধারালো বলে খুব ভালো জানেন তো, ইজিভাবে অনেক তাড়াতাড়ি মশলা পিষা হয়ে যায়, অনেক তাড়াতাড়ি। আর এখন না বেশিরভাগ আমি পেঁয়াজ টিয়াজ কাঁচা মাছের ঝাল টাল করলে না পেঁয়াজ আরে বেটে দিই তো মাংস মাছের খেতে ভীষণ ভালো লাগে জানেন তো। তারপরে দেখেন আদা রসুন বাটা হয়ে গেল। আদা রসুন বাটার পরে দিয়ে দিলাম মাংসটা। আর মাংসটা না জাল দেয়া, ফ্রিজে না কাঁচা মাংস খেতে মানে রেখে খাওয়া যায় না, আর বর তো মুখেই তুলতে চায় না এটাই। তারপরে দেখেন সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে বুঝি লবণ দিলাম, তারপরে দিলাম হলুদ, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মানে সমস্ত দেওয়ার পরে মিট মশলাটাও একটু দিয়ে দিলাম। আমি না সানরাইজের এই মিট মশলাটা ভীষণ ব্যবহার করি। আর যে গোটা গরম মশলা হয় না, গোটা গরম মশলাটাও দিলাম। দেখলেন তেজপাতাটা ছিল না বলে দিতে পারলাম না। আর অনেকটা রিফাইন তেল দিয়ে দিলাম। আপনাদের কাছে সরষের তেল অ্যাভেলেবেল থাকলে সরষের তেল দিবেন। আমি না এরকম করে করি, আমার মাও এরকম করে মাংস রান্না করে, যেটা মানে এ মাংস থাকে, জাল দেওয়া মাংস থাকে। আর কাঁচা মাংস থাকলে তো সেটা মশলা মাখিয়ে আলাদা রেখে তারপরে পেঁয়াজ লাল করে যেটা করা হয় ওটা। তো যাই হোক, তারপরে দেখেন হুইসেলটা এখন সিটি মারতে চাপিয়ে দেবো। এখন 3-4টে সিটি মারার পরে না বন্ধ করে রেস্টে রেখে দেবো। তারপরে ফের প্রসেসিংটা আগে দেখাচ্ছি, একবারে সব বলে দিলে হবে না তো, তাই না বলেন? তারপরে দেখেন ধৈর্য সহকারে হুইসেলটা সিটি বাজানোটা মানে রেকর্ডিং করলাম, রেকর্ডিং যে করা হয়ে গেল অমনি গ্যাসটা বন্ধ করে দিলাম আর ক্যামেরাটাও সহ। আর এইদিকে দেখেন কচু কিনতে দিয়েছিলাম বাচ্চাদেরকে, নিচে দিয়ে কচু এনে দিয়েছে। আর আলু তো ঘরে ছিলই, কচু আলু দিয়ে মাংস রান্না করছি। আর বর তো কচু মোটেই খেতে চায় না, আর আমি মাংসে কচু খেতে ভীষণ ভালোবাসি। মাংসে কেন, মাছের তরকারিতেও কচু আমার ভীষণ পছন্দের একটা খাবার। তারপরে দেখেন আলু কচু এই দুটোই ভেজে নিই। অনেক মানুষ আছে কচু কাঁচাই দিয়ে দেয়, কাঁচা দিলে যে যেটা মুখের রুচি আর যেটা ভালো লাগে, তাই না বলেন? আমার যেন কচুটা ভেজেই ভালো লাগে, কেননা মাকে মানে আজীবনকাল তো দেখেই আসছি ভেজেই মা কচু দিতে মাংসেতে, ওই জন্য আমিও দিই এটাই। তারপরে দেখেন আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি, একদম অল্প আলু দিয়েছি, দুটো আলুকে না পিস করে চারটে করেছি, ওটাই করে ওর জন্যই, আর আমার জন্য না। আমি এই এতগুলো কচু খাবো, আমি কচু খেতে প্রচুর ভালোবাসি। কচু তারপরে কী বলে ওল খেতেও ভীষণ ভালোবাসি এরকম। তো যাই হোক, এদিকে দেখেন লবণ হলুদ দিয়ে কচু আর আলুটা ভালোভাবে মুচমুচা করে ভেজে নিচ্ছি। আর এদিকে না বললাম না গ্যাস অফ করে রেখেছিলাম, তারপরে গ্যাসটা এদিকে অন করে দিলাম। অন করে হরদম কষিয়ে যাচ্ছি মাংসটা। কষানোর পরে তেল যেই ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছেন কি? তারপরে দেখেন কচু আর আলুটা যে ভাজা ভাজা হয়ে গেছে না, এটার এবারে তুলে তুলে দিয়ে দিচ্ছি। এটাই তুলে দিয়ে অল্প এ করে নিলেই ভেজে নিয়ে মানে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিলেই দেন হয়ে যাবে, হুইসেল দিলে আর কিছু সমস্যা নাই। তারপরে দেখেন আর একটা না ভাজা করেছিলাম, কি ভাজা জানেন? পেঁয়াজ কলি আলু ভাজা। তো পেঁয়াজ কলি আলু ভাজা আর এইটাই আজকে রাত্রে ডিনার ছিল। সকালে যা রান্না করেছি করেছি, ওগুলো আর দেখানো হয় না। আর কি বলেন তো, সকালের ভাত অনেকটা রয়ে গেছে, এগুলো ভাতে দিয়ে দিলাম। এটা যদি রাত্রের ভাত রয়ে যেত না, এটা এমনিই খেয়ে নিতাম। কিন্তু এখন কি জানেন তো, আমি এমনিই বেশিরভাগ ভাতে ভাত দিই না, এমনি খেয়ে নিই। আর এখন কি বলেন তো, শীতকাল হয়ে গেছে তো ঠান্ডা ভাত খাওয়া যায় না, এটাই। তারপরে দেখেন কচু আর আলুটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আপনারা দেখে বুঝতেই পারছেন কেমনভাবে কষিয়েছি। তো যেখানটায় এডিটেড ছিল এডিট দিয়েছি, আর যেখানটায় না এডিটেড সেখানে তো দিই না, আপনারা ভালো করে দেখলে বুঝতেই পারবেন। তারপরে দেখেন খুব ভালোভাবে কষাচ্ছি আমি, খেতে ভালোই হয়েছিল, শুধু লবণের পরিমাণটা না একটু বেশি হয়ে গেছিলো। বর ফের লবণ খেতে বেশি ভালোবাসে, আর আমি না ভীষণ কম লবণ খাই, লবণ আমার একদমই ভালো লাগে না বেশি খাওয়া। তো যাই হোক, তারপরে দেখেন ঝোলের জন্য যতটুকু পানি লাগবে অতটুকু দিয়ে দিচ্ছি, কেননা কুকার বেশি পানি টানে না, আপনারা জানেন এটাই। আর কুকারে বেশি সময়ও হয় না। মাঝে মাঝে না আমি হাঁড়িতে, হাঁড়িতে বলতে কড়াইয়ে যখন মাংস এরকম রান্না করি তো তখন আমার বর বলে, পায়েল দারুণ হয় মাংসটা। আমি বলি সত্যি? বলে হ্যাঁ। ওর নাকি কুকারের থেকে কড়াইতে বেশি ভালো লাগে, কিন্তু কড়াইতে না বড্ড টাইম লেগে যায়, আর কিছুই না। তারপরে দেখেন হুইসেলটা ভালোভাবে এ করে চেক করে এটাই দিয়ে দিলাম। তারপরে হাত ধুয়ে নিচ্ছি, কেননা এতক্ষণ কুকারে হাত ধুলাম তো তাই জন্য দিলাম তো তাই জন্য। তো তারপরে দেখেন বর চলে আসছে, দুজনে খেতে বসে পড়েছি একেবারে। তো যাই হোক, তারপরে দেখেন আস্তে আস্তে ভাত বেড়ে নিচ্ছি, আর ওর সঙ্গে আমি গল্পও করছি। এই দুদিন ধরে মুখে হাসি নেই বলে ও হাসানোর একটু চেষ্টা করছে, এখন হাসবো না, কদিন বন্ধ রাখবো হাসিটা। তো যাই হোক, ভালো লাগছে না জানেন, মানে একটু মন মেজাজ আমার খারাপ আছে। যাই হোক, বেশি পার্সোনাল কথা বলাটা ঠিক নয়, আর বলেও লাভ নেই, এইটাই। তারপরে দেখেন খুব ধোঁয়া উঠছে না ভাতটায়, গরম গরম ভাত এই সবে সবে হলো, আর ও একটু তাড়াতাড়ি চলে আসছে, তাই জন্য ও বলছে অল্পই দাও। আমি বলি ঠিক আছে অল্প খাও, কোনো অসুবিধা নেই, অন্য কিছু খেয়ে তো পেট ভরাচ্ছ, তাই না, এইটাই। তো যাই হোক, তারপরে দেখেন আমি তো ভাত নিয়ে নিচ্ছি, আমার যতটুকু প্রয়োজন অতটুকুই আমাকে তো খেতে হবে, আমি তো আর অন্য কিছু খাই না, ভাতটাই আমাকে খেতে হবে, তাই না? তাই জন্য আমি ভাত খেয়ে নিচ্ছি বেশি করে, তাই এটাই। আর এইদিকে বলছিলাম ওকে যে এই ভাজাটা নেবে না, ও তো ভাজা খুব কম খায়, আর আমি একটু ভাজাভুজি হলে না খুব ভালোই ভাত খেয়ে নিই জানেন তো, এইটাই। তো তারপরে ওকে দেখালাম যে নিবে কি, বলে না আমি একটু নেবো না। আমি বলি একটু লাও, স্বাদ করো কেমন হয়েছে না হয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই রেসিপিটা শেয়ার করা হয় না তাই জন্য। ও বললো আচ্ছা ঠিক আছে, আমার মন রাখার জন্য একটু বুঝি নিল। যাই হোক, তো বরকে খুব ঠান্ডা লেগেছে, জ্যাকেট পরার পরেও আর একটা টি শার্ট পরেছে, তারপর আরও একটা জামা টি শার্ট পরেছে, দুটো। তারপরে দেখলেন আমার মন রাখার জন্য একটু হলেও নিল ও। তো যাই হোক এইটাই। তারপরে আমি কুকারটা খুলে নিচ্ছি, ওকে তরকারি দেবো বলে। তো আজকের মতন ব্লগটা আমার এইটুকুই। আমার ব্লগিংটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন কেমন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়ায় অবশ্যই আমার কথা মনে রাখবেন। আর তরকারিটা অনেকটাই সুস্বাদু হয়েছিল, শুধু আমার মুখে নুনটা বেশি লাগছিলো, ওর মুখে ঠিকঠাক লাগছিলো। আর কালার দেখে কি হালকা হালকা বুঝতে পারছেন কেমন হয়েছিল না হয়েছিল। যাই হোক, টাটা, গুড নাইট। আর এখন বাজে কটা জানেন? প্রায় 2:30 বাজে। এখন আমি দিচ্ছি ভয়েস ওভার, কেননা ব্যাকগ্রাউন্ড না সাউন্ড আসে, আপনাদের না সমস্যা হয়, তাই জন্য। আর কিসের প্রমোশান করবো? হ্যাঁ, ফেসবুকে এখন রেগুলার ভিডিও দিচ্ছি দুটো তিনটে করে। যদি মনে করেন ফেসবুক দেখতে পারেন, ফেসবুকে আমার পেজটা ফলো করতে পারেন। তো এই নামে ফেসবুকের পেজ খোলা রয়েছে। এইটাই, আর কি বলবো, আর কিছু বলার নেই। যাক, এইটুকুই। তো আমি ভাতটা খেয়ে নিই গুছিয়ে। আর আপনারাও কী দিয়ে রাত্রে খেলেন, ডিনার করলেন অবশ্যই জানাবেন। আর আমার কথাটা আস্তে হয়ে যাচ্ছে নাকি জানাবেন। এখন নিজের ভিডিও নিজে দেখতে পাই না। আর বরের সঙ্গে আরও একটু কথা বলছিলাম, তো কী বলছিলাম না বলছিলাম এগুলো তো আর শোনানোর মতো না, তাই জন্য যাই হোক ওগুলো আমার মধ্যেই রেখে দিচ্ছি। আর আমার একটু খাওয়ার মন নেই, তাও খাচ্ছি, কী করব। এখন ইদানিং করে খুব মন মেজাজ খারাপ যাচ্ছে, মনে হচ্ছে কারোর সঙ্গে না অনেক কিছু কথা শেয়ার করি, তারপরে ভাবি কার সঙ্গেই বা শেয়ার করব, শেয়ার করার মতন মানুষ আমার কেউই নেই পৃথিবীতে, এইটাই। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন সবাই। আর অনেক কথা মনে হচ্ছে বলি, কিন্তু বলতে পারছি না আপনাদেরকে, কারণ অনেক প্রবলেম রয়েছে। আর আমার একটা অভ্যাস আছে কি জানেন তো, কাউকে কিছু বলতে পারি না, এটাই।